আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফ দ্বিতীয় খলিফা। তিনি যেভাবে শাসন পরিচালনা করেছেন তা অদ্যবধি এই যুগে আর কি আর আসবে কিনা এবং বা তথা কিয়ামত পর্যন্ত আসবে কিনা সেটা নিয়ে সংশয় আছে আমাদের মুসলিম উম্মার সময়ে। আমরা যতই দেখি না কেন, শাসক দেখি না কেন, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক কেউই নেই, এটা সবাই অস্বীকার করবে এবং সবাই একমত হবে। তিনি যেমন শাসকই ছিলেন, তিনি তেমনই প্রজাসুলভ ছিলেন। তার সময়ে আশেপাশে সবাই খুব শান্তিতে বসবাস করত। তিনি তার দরবারে কেউই যদি বিচার দিত তাহলে সূক্ষ্ম বিচার করতেন এবং আমরা জানি যে তার ছেলেরও একটা বিচার ছিল এবং কিরূপ সাজা হয়েছিল তা আমরা ইতিহাস পর্যালোচনা করলেই বুঝতে পারি। উমর রাদিয়াল্লাহু তাআলার সময় মিশরে মিশরে অর্থাৎ আফ্রিকাতে অভিযান পরিচালনা করা হয়েছিল এবং সেই সময়ে আফ্রিকার মিশরে মুসলমানদের অধিকারে আসে। সেটার পর্যালো মিশরের জয়ের যে নেপথ্যে নায়ক আমর ইবনুল আস আমর ইবনুল আস তিনি যখন মিশর মুসলমানদের অধিকারে চলে আসে সে সময়ে স্বাভাবিকভাবেই মুসলমানদের আধিপত্য একটু বেশি পাওয়া যায় এবং এর ফলে মসজিদ বানানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। আমর ইবনুল আস মিশরে অনেকগুলো মসজিদ নির্মাণ করেন এবং নির্মাণ করলে আগে একটা মসজিদ ছিল এবং এর পাশেই একটা অমুসলিম নারীর জায়গা ছিল, অর্থাৎ বাড়ি করা ছিল। কিন্তু আমর ইবনুল আস বা ওই সময়ের যারা ছিল তারা চিন্তা করলো যে এখানে একটা মসজিদের সম্প্রসারণ কাজটার দরকার। তাই আমর ইবনুল আস ওই মহিলাকে বললেন যে জমিটা ছেড়ে দিতে, সেখানে মসজিদ করা হবে। কিন্তু অমুসলিম ওই নারী নাছর বান্দা ছিল, তিনি চাননি যে তার জমিটা বিক্রি করা হোক এবং তার জায়গাটাই মসজিদ করা হোক।
আমর ইবনুল আস ওই মহিলাকে টাকা দেওয়ার প্রস্তাব করে যে উপযুক্ত টাকা দিব যেন মসজিদটা করার জন্য করা করা যায়, যাতে মুসল্লিদের সহজ হয়। এই মহিলাটা রাজি হয়নি। শেষ পর্যন্ত অনেকটা জোর করেই তার বাড়ি ভেঙে মসজিদ নির্মাণ করা হয়। মসজিদ জমির অর্থ দেওয়া হলে সেই মহিলা অর্থ গ্রহণ না করে উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে যায় এবং বিচারের জন্য বিচার চায়। একটা পয়েন্ট লক্ষ্য করবেন, ন্যায়পরায়ণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার কথাও শুনলেন, অমুসলিম মহিলার কথাও শুনলেন এবং আমর ইবনুল আসের কথাটাও শুনলেন। সদ্য ইসলাম মিশরে জয় হয়েছে এবং দলে দলে মুসলমানদের অধিকারে চলে আসছে সবকিছু। এমন অবস্থায় একজন অমুসলিম মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসেন এবং বিচার পেশ করেন। একটা জিনিস চিন্তা করা যায় যে এরকম যে মুসলমানদের অধিকারে সবকিছুই, তারপরে একজন মহিলা এসে বিচার দেয়, অমুসলিম মহিলা বিচার দেয় যে আমার জমি নিয়ে মসজিদ করছে করেছে। কে করেছে? আমর ইবনুল আস বা তার লোকজন। তিনি আমর ইবনুল আস বললেন যে মসজিদ বানানোটা খুবই দরকার, কারণ এখানে সংকলন হচ্ছে না, এই কারণে মসজিদ বার সম্প্রসারণ করা দরকার। ওনার বাড়িটা পড়েছিল, আমি উপযুক্ত দাম দিয়েছি এবং এই জমিটা আমি অধিগ্রহণ করেছি এবং মসজিদের ব্যয়ে নির্মাণ করেছি। ওই মহিলা বলল যে আমি মসজিদের জন্য আমি জমি দান করি নাই, আমি করব না, আমি জমি এখন বিক্রি করব না, এরকম। কিন্তু ওনারা এটা নিয়ে ফেলেছে। অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের কথা, উভয়ের কথা শুনলেন এবং রায় দিলেন। রায়টা কেমন হলো একটু চিন্তা করুন। উনি রায় দিলেন, মসজিদের নতুন যে অংশটুকু ওই মহিলার বাড়ির জায়গার উপর নির্মাণ করা হয়েছে তা ভেঙে ফেলো, আর তার বাড়ি আগে যেরূপ ছিল সেভাবে নির্মাণ করে দাও। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি ক্ষমতা প্রয়োগ না করে বরঞ্চ ইনসাফের পক্ষে কথা বলেছেন। তিনি ইচ্ছা করলে মসজিদ বানানোর কাজে বলতে পারতেন এবং মহিলাকেও বলতে পারতেন যে মসজিদ করা হয়ে গেছে, তুমি টাকাটা নিয়ে নাও, কিন্তু তা না করে বা বিভিন্ন ধর অন্যান্য সময় যারা করতো তিনি তা না করে তিনি বললেন যে মুসলমানদের যারা আছে তাদের আদেশ দিলেন যে এই মহিলার বাড়ি ফেরত দাও, এইখানে মসজিদ করার দরকার নাই, মসজিদের যে অংশটুকু ওই মহিলার বাড়িতে পড়েছে সেটা ভেঙে ফেলো এবং মহিলাকে তার বাড়ি যেরূপ ছিল সেভাবে ফিরিয়ে দাও। আর আমাদের শাসক বা আমরা বর্তমান সময় যারা থাকি তারা কিভাবে কি করছে আমরা সহজেই বুঝতে পারি। ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম একটা আদর্শের ধর্ম, ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম থেকে অন্যান্য ধর্মের লোকজন ইসলাম ধর্ম দেখে শিক্ষা নেবে এবং এর যে ন্যায়পরায়ণতা, উদারতা দেখে আরও দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। সেটাই হোক প্রত্যাশা, সেটাই ছিল, সেটাই দেখে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় যুগ যুগ যুগে যুগে সব সময় যারা ছিল তারা সবাই এসে ইসলামের ছায়াতলে প্রতিষ্ঠিত হয়েছিল। এভাবেই চলুক, এভাবেই চলবে, ইসলামের সৌন্দর্য ছড়িয়ে পড়ুক সর্বোচ্চ এবং সব জায়গায়। আসসালামু আলাইকুম।